আর্জেন্টিনার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দল বর্তমানে বেশ ভালো ছন্দেও আছে বটে, তবে বিশ্বমঞ্চে ভালো করতে হলে শুধুমাত্র স্কোর নয়, ডিফেন্সও করতে হবে। আর এর জন্য পজিশন ওয়াইজ বেশ কিছু ভালো খেলোয়াড় রয়েছে, তবে কনসার্নের জায়গাও আছে। বেশ কিছু ডিফেন্ডারের ইনজুরিতে একটা ঘাটতি দেখা গেছে স্পষ্ট। তবুও আগামী বিশ্বকাপে কেমন হবে আর্জেন্টিনার ডিফেন্স লাইন, চলুন এই ভিডিওতে আলোচনা করি। ফুটবলে একটা কথা প্রচলিত আছে, অ্যাটাকাররা আপনাকে ম্যাচ জেতাবে, ডিফেন্ডাররা আপনাকে শিরোপা জেতাবে। আর্জেন্টিনার স্কোয়াডে বর্তমানে সেনাপতির দায়িত্ব পালন করছে সেন্টার ব্যাক cristian romero. ঠান্ডা মাথায় কঠিন ট্যাকেল, নির্ভুল পজিশনিং আর ভয়হীন খেলার মানসিকতায় তিনি হয়ে উঠেছেন ডিফেন্স লাইনের হৃদয় স্পন্দন। কিন্তু রাজাকে তো দরকার তার বিশ্বস্ত সৈন্য। তবে তার সঙ্গে থাকা প্রধান সৈন্য আরেক সেন্টার ব্যাক lisandro Martinez, যাকে বলা হয় কসাই, তার আছে ইনজুরি কনসার্ন। অপরদিকে কার্ডজনিত কারণে প্রথম ম্যাচ মিস করবেন ওতামেন্ডি, যা আর্জেন্টিনার জন্য বর্তমানে মাথা ব্যথার কারণ হতে পারে। তবে যদিও শোনা যাচ্ছে লিসান্দ্রো ইনজুরি কাটিয়ে সবেমাত্র ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে ফিরেছে, তবে এখনও পূর্ণ ফিট নন তিনি। ম্যাচ খেলার সুযোগ পেলেই বোঝা যাবে তার অবস্থান কোন কন্ডিশনে আছে। আর্জেন্টিনাকে বিশ্বকাপে ভালো করতে হলে তার উপস্থিতি অবশ্যই প্রয়োজন। প্রতিপক্ষকে কুকড করতে কসাইয়ের ভূমিকা পালন করবে। তবে সম্প্রতি লিওনেল Scaloni লিসান্দ্রো মার্টিনেজের ইনজুরিতে আর্জেন্টাইন ইয়াংস্টার কয়েকজন সেন্টার ব্যাককে আর্জেন্টিনা জাতীয় দলে ডেকে নিয়ে এসেছেন। Leonardo Balerdi, Marcos Senesi, Lautaro Rivero, যারা হতে পারে আগামী দিনে আর্জেন্টিনার রক্ষণের দেয়াল। তবে বিশ্বমঞ্চের চাপ সম্পর্কে এখন পর্যন্ত তাদের অভিজ্ঞতার ভাণ্ডার খালি, এর জন্য প্রয়োজন সঠিক প্রস্তুতি। Scaloni হয়তো সেটাই চাইছেন, দলের সঙ্গে যত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারে। balerdi অলরেডি খেলিয়েও দিয়েছে রোমেরো না থাকায়, কিন্তু বাস্তবিক অর্থে অভিজ্ঞ সেন্টার ব্যাকরা যদি খেলতে না পারে, সেটা আর্জেন্টিনার রক্ষণের উপর প্রভাব ফেলতে পারে। লেফট ব্যাকে নিকোলাস tagliafico ভরসা করার মতো নাম, ব্যাকআপ হিসেবে থাকতে পারেন মার্কুস acuna. রাইট ব্যাকে নাহুয়েল molina, গঞ্জালো মন্টিয়েল, যারা লেফট ব্যাক রাইট ব্যাকে হতে পারে অন্যতম ভরসার নাম, প্লে করতে পারে ভাইটাল রোল। ডিফেন্সের সমীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কেমিস্ট্রি, আর এই জায়গাটাতেই আর্জেন্টিনা এগিয়ে আছে। Romero, lisandro, molina কিংবা tagliafico, এরা সবাই একে অপরকে বেশ ভালোভাবে চিনে, খেলার ধরনও পরিচিত। তাই বিশ্বকাপের মতো বড় মঞ্চে তাদের বোঝাপড়ার উপর অনেকটাই নির্ভর করবে আর্জেন্টিনার সাফল্য। বিশেষ করে রোমেরো ও লিসান্দ্রো জুটি যদি পুরো ফিট থাকে, তাহলে প্রতিপক্ষের ফরওয়ার্ডদের জন্য সেটা হবে এক দুঃস্বপ্ন। তবে শুধুমাত্র নাম নয়, প্রয়োজন ধারাবাহিকতা আর স্থিরতা। রক্ষণভাগে অল্প ভুল মানেই গোল হজম, এজন্য গোলকিপার এমি মার্টিনেজের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তার সঙ্গে রক্ষণের যোগাযোগ, পজিশন সেট করা, বল বিল্ড আপে ভূমিকা, সব মিলিয়ে ডিফেন্স লাইনকে সাজাতে হবে নিখুঁতভাবে। আর সেই কাজটাই করে যাচ্ছে আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল Scaloni, যেন ধাক্কা লাগলেও টিকে থাকা যায়। বিশ্বমঞ্চে ভালো করতে হলে বিকল্প ভালো অপশনও থাকা চাই।